আচ্ছা,
দশ বছর ব্যবহার করবেন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, মিনিমাম আট দশটা কালার পাবেন।
আর অল ওভার পুরো বডিতে প্রিন্ট করা।
এটা কিন্তু অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা। এই ঈদকে কেন্দ্র করে যারা ইউনিক কিছু শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকার আসবে।
হ্যাঁ,
বিয়ের কেনাকাটা করতে পারবে, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি অথবা আনকমন কিছু শাড়ি কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য লেহেঙ্গাটা একদম বিয়ের জন্য পারফেক্ট। এটার সাথে can can থাকবে। দুই হাজার পঁচিশ সালের সেরা একটা ডিজাইন, ওয়াও,
ওরে জোস রে ভাই, সেই করছে এটা, সেই।
একেবারে নিখুঁত ফিনিশিং দেখেন। এটা অল ওভার কাজ করা থাকবে।
ওরে
আমাদের এখানে প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ থেকে শুরু, লুঙ্গি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে শুরু। চমৎকার একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন অলিভ কালারের ভিতরে।
সুন্দর একটা কালার,
যদি আপনার বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমি কথা দিলাম আমার এখানে পঁচিশ হাজার টাকা কেনাকাটা করে নিতে পারবেন। ঠিক যেরকম শাড়ি দেখতেছেন এরকম শাড়ি থাকবে,
কত চমৎকার চমৎকার কালার ডিজাইন রয়েছে। যেটা নেন এখান থেকে বাইছা বাইছা।
যেটাই নেবেন
এই হচ্ছে পুরা জমিনটা, সুন্দর কাপড়টা সফট,
এটা হচ্ছে পুরো জমিন কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, অনেক সফট। এই কালারটা কিন্তু রোদ্রে গেলে একটা গ্লেজ করবে, একটা শাইনিং করবে।
গ্লেজ করবে না।
অনেকে ভাববে যে আমি একটা পার্টি শাড়ি পরবো, এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এখন উৎসবের সময়, ঈদ, রমজান, অনেক কিছু সামনে আসতেছে। উৎসবের কিন্তু অবশ্যই শাড়ি লাগে।
হ্যাঁ অবশ্যই। এবং যারা এই ঈদকে কেন্দ্র করে যারা ইউনিক কিছু শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকার আসবে।
হ্যাঁ, এবং ঈদের আগে পর কিন্তু বিয়ের একটা মৌসুম লেগে যায়, বিয়ের আইটেম তো আছে।
হ্যাঁ অবশ্যই বিয়ের মৌসুম লাগে। হ্যাঁ বিয়ের কেনাকাটা করতে পারবে, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি অথবা আনকমন কিছু শাড়ি কিন্তু আজকের এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রাজ শাড়ি ব্লকে, যেখানে আপনারা শাড়ির একটা রাজ্য বলতে পারি। যে কোনো শাড়ি কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। শাড়ি লেহেঙ্গা প্রচুর আছে, তাও কিন্তু একেবারে পাইকারি, শুধু পাইকারি।
পাইকারি দামে। হ্যাঁ তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করেন তাদের কিন্তু একটা বাজেট থাকে।
হ্যাঁ,
যদি আপনার বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আমি কথা দিলাম ওই বাজেটের টাকাটাই আপনি আমার এখানে পঁচিশ হাজার টাকা কেনাকাটা করে নিতে পারবেন, অর্ধেক দামে কেনাকাটা করে নিতে পারবেন।
অর্ধেকে। ওকে, thank you.
সেটা প্রমাণ হবে ভিডিও দেখলেই।
ভিডিও দেখলে প্রমাণ হবে।
রাইট।
দুই হাজার পঁচিশ সালে কি কি আপডেট আসলো ভাই?
শুরুতে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু হ্যাঁ ক্যাটালগ, ঠিক যেরকম শাড়ি দেখতেছেন এরকম শাড়ি থাকবে।
এই যে এগুলো ক্যাটালগ না?
এগুলো হচ্ছে জর্জেট আইটেমের, এগুলোর মধ্যে অনেক ক্যাটালগ আছে, শত শত ডিজাইন নেমে গেছে অলরেডি ঈদ উপলক্ষে।
আচ্ছা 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 আচ্ছা, এই আরেকটা
ঠিক এই ধরনের ক্যাটালগ প্রত্যেকটা আপনার প্যাকেটে থাকবে ছয়টা করে, ছয় পিস করে নিতে পারবেন।
ছটা করে প্যাকেট থাকবে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
এগুলো যেটা নেই
যেটাই নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা পার পিস পড়বে।
মাত্র এক হাজার টাকা। যেটা
এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও,
এই যে যেটা নিবেন এখান থেকে এক হাজার টাকা করে। দেখেন কত চমৎকার চমৎকার কালার ডিজাইন রয়েছে, এক হাজার টাকা করে। এই আরেকটা আছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার, যেটাই নেবেন এক হাজার।
যেটা নেন এখান থেকে বাইছা বাইছা মাত্র এক হাজার টাকা। চমৎকার।
এই ধরনের কিন্তু আরো কালেকশন আছে, যারা দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, অথবা আমাদের শপটা কিন্তু ভিজিট করলেও আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিয়ের শাড়িগুলো দেখাবো।
নেক্সট আমরা বিয়ের শাড়ি দেখাবো। এটা হচ্ছে বিয়ের বেনারসি, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিনটা।
আচ্ছা, এই হচ্ছে বিয়ের শাড়ি, অল ওভার পুরো বডিতে প্রিন্ট করা,
এটা কিন্তু অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা। এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা বিয়ে শেষ।
তবে হ্যাঁ অনেকে ভাবতে পারেন যে বাইশশো টাকাতে শাড়ি কিনবো, ব্যাক সাইড গুলো হয়তো সুতা উঠানো কিনা। দেখেন একেবারে hundred percent good finishing.
কোন একদম finishing, একেবারে গুড ফিনিশিং, অসাধারণ।
আর এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার হবে,
আট থেকে দশটা কালারই হবে এটা। ওরে ভাই, হোলসেল প্রাইস বাইশশো।
কালার হবে। প্রাইস থাকবে বাইশশো টাকা, হোলসেল প্রাইস থাকবে। তবে যারা একেবারে পাইকারি নিতে চাচ্ছেন তাদের দামটা থাকবে সিক্রেট, আমাকে ফোন দিবেন, সেভাবে আমি আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিওর বেনারসি।
পিওর বেনারসি। আচ্ছা,
রেগুলার যারা বিয়ের কেনাকাটা করেন তারা কিন্তু পিওর বেনারসিটার সম্বন্ধে জানেন এবং বুঝেন।
হুম, হ্যাঁ,
এই শাড়িটা একটা সম্পদের মতো আর কি, দশ বছর ব্যবহার করবেন, ইউজ করবেন, একেবারে নতুনই মনে হবে।
আচ্ছা,
যখন বের করবেন দেখবেন যে একেবারে নতুন, কোনো গ্লেজ নষ্ট হবে না।
নতুন, বাহ চমৎকার।
এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা শাড়ি ভাই।
অনলাইনে যারা যাচাই বাছাই করে কেনাকাটা করতে চাচ্ছেন এই শাড়িটার আপনার একটা স্ক্রিনশট নেন, দেন কেনাকাটা করতে গেলে বুঝতে পারবেন দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আমাদের এখানে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঁচল, এটা থাকবে বডি। এটার মধ্যেও কালার পাবেন, মিনিমাম আট দশটা কালার পাবেন।
ওরে আট থেকে দশটা কালার,
প্রত্যেকটা সম্পূর্ণ কিন্তু জুয়েলারি স্টোন ওয়ার্ক করা,
পুরো একেবারে এতে স্টোন বসানো আছে, দেখেন স্টোন বসানো, পুরা বডিতে স্টোন বসানো, পুরা বডিতে স্টোন।
স্টোন বসানো। ঈদের আগে এবং ঈদের পরে কিন্তু অনেকের বিয়ে শাদী হয়, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন অর্ধেক দামে, তারাই রাজশাহী ব্লকে আপনারা চলে আসেন, অর্ধেক খরচে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক খরচে বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের একটা লাক্সারি একটা বক্স পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা লেহেঙ্গা দেখাবো, এটা হচ্ছে বাচ্চাদের জন্য।
ও লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা
হুম আমি বয়সটা একটু বলে দিই, চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য লেহেঙ্গাটা, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় লেহেঙ্গা।
এটার মধ্যে কালার থাকবে, অনেকগুলো কালার আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা লেহেঙ্গা,
অনেক আপুরা বলে যে আমার বাচ্চা যেটা পরবে আমিও সেটা পরবো, ম্যাচিং করে, সেটাও আপনারা নিতে পারবেন, ম্যাচিং করে আমরা সেভাবে সেল করি।
ম্যাচিং। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট,
একেবারে নতুন বয়ের লেহেঙ্গা দেখেন,
একদম বিয়ের জন্য পারফেক্ট। এটার সাথে can can থাকবে, আর এটার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পঁচিশশো টাকা লেহেঙ্গা।
পঁচিশশো টাকা লেহেঙ্গা পেয়ে যাবেন।
আমরা মার্কেটে কিনতে গেলে দশ হাজার বারো হাজার টাকা লেহেঙ্গা।
এটা মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা লাগবে, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা আমরা দেখাবো এটা কিন্তু ডিজাইনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের সেরা একটা ডিজাইন, ওয়াও।
ওরে জোস রে ভাই, সেই করছে এটা, সেই।
আর এটার মধ্যে কিন্তু মিরর আছে, স্টোন ওয়ার্ক করা আছে, জারি সুতার কাজ করা আছে, সাথে can can পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার মধ্যে কালার হবে মিনিমাম আট থেকে দশটা কালার হবে।
চমৎকার।
এটা ধরতে গেলে আপনি ঈদ কালেকশন বলতে পারেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তাছাড়া যারা বিয়ের বেনারসি অথবা বিয়ের লেহেঙ্গা আরো দামি নিতে চাচ্ছেন দশ থেকে বারো পনেরো বিশের মধ্যে, তাহলে আমাদের শপটা ভিজিট করে নিতে হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন। তবে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আপনারা কেন দেখাচ্ছেন না দামিগুলো। অনেক সময় দামি জিনিস দেখাতে গেলে কপি হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা সেগুলো শো করি না, এগুলো আমরা সিক্রেট রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো কাতান শাড়ি।
কাতান শাড়ি।
এগুলো চোদ্দ হাত ব্লাউজ পিস সহ থাকবে। এটা থাকবে আঁচল, এটা অলিভ কালার, চমৎকার একটা কালেকশন, একদম ইউনিক একটা কালেকশন অলিভ কালারের ভিতরে।
অলিভ কালার, কালারটা খুব সুন্দর একটা কালার,
ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন।
আনকমন একেবারে ডিজাইন।
এইটার হোলসেল প্রাইস পাবেন আপনারা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বাইশশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সফট, এটাও চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, এটা আঁচল,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পুরা জমিনটা, সুন্দর, কাপড়টা সফট।
এটা হচ্ছে পুরো জমিন কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে, অনেক সফট, একেবারে ইউনিক। প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা আমরা দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর, এটা হচ্ছে আঁচল। আর এটা কিন্তু এই কালারটা কিন্তু রোদ গেলে একটা গ্লেজ করবে, এটা শাইনিং করবে।
গ্লেজ করবে না,
এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন খুব সুন্দর একটা কাপড়,
নেক্সট আমরা কিছু পার্টি শাড়ি দেখাবো, পার্টি শাড়ি দেখাবো।
পার্টি শাড়ি। হুম
এই পার্টি শাড়িগুলো কিন্তু অনেকে বিয়ের অনুষ্ঠানের পরে, পাশাপাশি যে কোনো অকেশনও কিন্তু পরে, যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেকে ভাববে যে আমি একটা পার্টি শাড়ি পরবো, এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম
এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, কালার থাকবে মিনিমাম বারো থেকে পনেরোটা কালার পাবেন এই শাড়িটার ভিতরে। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মাত্র, সুন্দর একটা শাড়ি মাত্র পঁচিশশো টাকা।
নেক্সট যেটা দেখাবো, এইটাও কিন্তু পার্টি শাড়ি। দেখেন কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁত ফিনিশিং, দেখেন এটাও অল ওভার কাজ করা থাকবে, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
অনেকের কিন্তু কালো শাড়ি পছন্দ, আমরা তাদেরকে বলি ব্ল্যাক লাভার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এই শাড়িটা কিন্তু দেখলে কিনে কিনে নেবেন আশা করি।
হ্যাঁ দেখেন
এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা, যদি জরি সুতার কাজ করা আছে। এটা কিন্তু চোদ্দ হাত, এই শাড়িগুলো ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, এটাও সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
সেম প্রাইস পঁচিশশো টাকা।
তাছাড়া যারা ব্যবসার জন্য শাড়ি কিনতে চাচ্ছেন, আমাদের এখানে প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ থেকে শুরু, আর লুঙ্গি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা
অথবা এই ঈদে যারা গিফটের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, একশো পিস দুইশো পিস নিতে চাচ্ছেন, তারাও কিন্তু প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, এভরিথিং সব শাড়ি কিন্তু আপনারা এক শপে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় আসলে আমরা যারা ব্যবসা করতে চাই বিশেষ কোনো সুবিধা দিচ্ছেন কিনা ব্যবসায়ীদের?
এক এক জায়গায়। হ্যাঁ, অবশ্যই ব্যবসায়ী ভাইদের জন্য বিশেষ সুবিধা থাকবে। যারা বিভিন্ন জেলা থেকে আসবেন, top bd র যারা বলবেন যে আমরা এই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনলে আমরা যাতায়াত খরচটা কিছুটা শেয়ার করে দিব আপনাদেরকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
আর ভিডিও শেষ পর্যায়ে আমি শপের অ্যাড্রেস একটু বলে দিই। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, I T C tower, Nawabbari, Islampur. Nawabbari পুকুর পাড়টা খুবই ফেমাস একটা জায়গা।
হ্যাঁ সবাই চেনে।
নবাববাড়ি পুকুর পাড়ে এসে আমাদের হচ্ছে আইটিসি টাওয়ার, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান। তাছাড়া কিন্তু ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে।
হুম,
Islampur এ একশো আটত্রিশটা মার্কেট নিয়ে Dhaka Islampur অনেক বড়, বিশাল।
Islampur বিশাল বড়।
যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, thank you Jony ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।